মুরব্বী মানুষ, গেলাম সকালবেলায় চার দোকানে চা খাতি, সাবাল একটা হয়েছে দেশের সর্বোচ্চ যাইরো। চাটা কেবল এক ডোক দিলাম, এই শুরু হয়ে গেছে সাবালের নামে নালিশ। পারবো কি এর আর? এক একজন এক এক কথা কয়, আমার সাবাল এ আরে, আমার সাবাল এ আরে, তাহলে অন্য সাবাল কি করে? হয়ে আজকে বাড়ি যাই, সাবালের একবারে আঙ্গুলের মতো সোজা বানাই ফেলাবো।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
এত ছোয়ালে ফোন দিলে কিটা দেই? ফোন দিলে বন্ধু নাই?
You stupid.
এত সকালে ফোন দিলে বন্ধু, বন্ধুর কি দরকার? আপনি হ্যালো, কে আছে বন্ধু?
এত সকাল মানে বেলা বাজে 10-11টা, তোর কাছে এত সকাল মনে হইলো? আর কি জন্য ফোন দিছি তুই বুঝলি না? ওই সকালবেলায় আব্বার পকেটেতে 500 টাকা মেরে দিছি, যাইতে হবে বাড়া।
তুই আমারে 10টা মিনিট সময় দে, আমি মুখ ধুয়ে বাড়ি যাই চলে আসতেছি, তুই দাঁড়া।
এই সাবালের জন্ম দিয়ে তো জ্বালায় আমি পারলাম না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
চাচা না? হ্যাঁ চাচাই তো। কি ব্যাপার, চাচার কি মাথায় সমস্যা টমস্যা হইলো নাই? একা একা বকতে বকতে আসতেছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
না মালটা তো ঠিক আছে।
তুই কিছু করলি নাই ভাইপো?
না চাচা, দূরিতে দেখতেছি আইতে আইতে আসতে চাও, কি কোনো সমস্যা আছে নাই?
সমস্যা আর কি, আমার ওই যে সাবালটা তুকে সাথ বিড়ায় বেড়ায় দাঁড়িয়ে আসছে, মানসির শালি শুনে আর পারতেছি নে, তাই ভাবতেছি আজকে ডাবে টাঙ্গায় আঙ্গুলের মতো সোজা বানাই ফেলাবো।
চাচা এ তো আর নতুন কিছু না, তোমার সাবালটা এরম যাই রই।
যদি পারিস তো একটু ভালো বানাইস কেনে, আর আমি বাকিটা দেখতেছি কি করা যায়।
চেষ্টায় থাক পানে আমিও।
ইমরান এসে যাইরো না?
ইমরানের দারু নাকি? এই তুই কি করতে চাচ্ছিস? আয়।
তোরা কি কবে?
তুই কথাটুকু করলি কি? এই তোমার বাপের নাম তুললি কেন? তুই কি মানুষ চিনিস? তোর তো ডাবের বুটার মতো ছিঁড়ে দিলাম আমি।
তুমি কিডা? তুমি কিডা?
এই তুই আমার বন্ধুকে চিনিস?
তোমার বন্ধু কিডা?
আর তুই তো আমারে চিনিস নি, যে গ্রামে যে কটা কেস আছে আমার নামে।
হ্যাঁ দাও তাহলে তোমার বন্ধু ডাক।
তুই শুনলি, দাঁড়া, তুই এই নিয়ে 1 মিনিট দাঁড়া।
তোর তো মাথা মুতি খারাপ, তোর বেশি কিছু আর কলাম না।
আসার সময় দেখলাম তোর বাপেরে একা একা বকতে বকতে আসতেছে, তা আমি আবার ভাবলাম কি তোর বাপের মাথা খারাপ হয়ে গেল কি না, তো পর দেখলাম ঠিক আছে, তোর কথা কতে কতে আসতেছে।
আমার কথা করতে করতে এসেছে, কি করতে?
হ্যাঁ, তোর বাপ গেছে সকালে চা খাতে দোকানে, তোর নামে নালিশ শুনতে শুনতে আসছে, চা আর খাতে পারলো না। আর পরে সারা রাস্তা বকতে বকতে আসতেছে। তোর বাড়ি গেলি না আজকে ডাবে ঝুলবে, আঙ্গুলের মতো সোজা আরবে, তাই সব করতে করতে যাচ্ছে।
তা তো আমার প্রতিদিনই করে, ওসব নিয়ে আর টেনশন করে লাভ নেই। সকালবেলায় আব্বা নামাজ পড়তে গেছে, ওই সময় টা আমারে দিচ্ছি 500 টাকা দিচ্ছি, যাইয়ে মাল করে দেখ হয় কিনা।
হুম দে।
ধর।
আমার একটু কাজ রয়েছে ওই পাড়ায়, তা যাই যাই কাজটা সারি আবার আসি।
ও ইমরান চাচা, বাড়ি আসো নাই?
ও খিডা, তুমি কি কাজে আছো আমি বুঝতে পারিছি, পরে এসে নে।
সময় নেই, এখনই জোড়নি দরকার।
কও কি আছে?
তোমার ওই সাবালটা সাবাল করলে তো হলো পাপ হবে নে। তোমার ওই জাইরোটা,
হ্যাঁ আমারও যাইরো, কও তারপর।
আমার ওই মায়েরা যাতিল স্কুলে, তোমার ওই সাবালটা ফাও কথা কয়েছে। তোমার ওই সাবালটার ভালো হয়ে যাতে কয়ে আমার মায়ের পিছনে যেন আর লাগে না। তোমার ওই সাবালটা ফের যদি আমার সাব মায়ের পিছনে লাগে তো খবর খারাপ হয়ে যাবে নি।
তা ও বিষয়টা এদিকে যাচ্ছে, তা নাও তুমি করে নে তালি, তালি যাও তালি।
কি ব্যাপার, এত সময়ও আসে না, এত সময় তো লাগার কথা না। কি ব্যাপার, তোরা তো দেরি হলো কেন? দে মালটুক দে।
টাকা রেখে দিয়েছে, মাল আমারে দিইনি, খেতায় দিয়েছে উল্টো আমারে।
কেন
সেইটা তো আমি জানি নে। তো কলে কি মাল আর আমাকে কাছে বেচবে না।
কেন, আমরা কি দোষ করেছি?
তা তো
মানুষ যা দেয় আমরা তো তাই দিছি। মাল আমার কাছে দেবে নাকি গাছ দিছি নাকি? চল, তাহলে তো দুপুর হয়ে গেছে, চল বাড়িতে গা ফা ধুয়ে তারপরে যাবানি।
ঠিক আছে, তাহলে চল বাড়িতে খাই আসি।
বাড়িতে টাকা নিয়ে আসি তো, বাড়িতে লাইন কাট দিয়ে আসি, তারপরে যাবানি। জামাই কাছে মাল দেবে না কেন?
বাড়িটা খুব ময়লা হয়েছে, এ আমার যাইরোটা তো এসব দেখবে না, খালি বাড়ির রিপোর্ট পাঠাবে। আর নেও বুড়ো বয়সে আমারই করতে হবে না, কি আর করবো।
হা হা হা, আমি পারি না আর পারি, আমি কেন মরি না?
সাহেব বাড়ি আছে।
বাড়ির দিকে আসলে আমার কেউ সম্মান করে না।
আজরাইল কি চিনেন
সম্মান
আমারে গো, আমি পারি না।
সম্মান পাইছি তো এবার।
যেরকম সম্মান দিলে সেরকম পালাম আমি।
এই তুই ভালো হবি নে? মানুষ আমার খাটতি বসতি উঠতি, এমনকি পায়খানা যাওয়ার সময় আমার কয় সাবালটা বানাচ্ছাও। সকাল বেলায় গেলাম চা খাতি, সেখানেও আমার সম্মানটা উগে হাতে থয়ে আসতে হচ্ছে। হয়েছে না এবার? এই তোরে আমি কি কায়দায় ভালো বানাবো?
এ তো কোনো বিষয় না, নাই আমার জন্য দু এক কথা শুনলে মানসিক আছে, তাতে কি হবে তোমার? আর এত রে করলাম যে আমি ভালো হয়ে যাবো নি, আমার একটা বিয়ে শাদী দাও, তা তো দিবা না।
মানুষ আমার এ কয় তা কয়, তোরে ধরে যদি বাইরে নাইসিও বিলায় তাও আমি কিন্তু যাবো না, এই আমি কয়ে দিলাম।
তোমার কোনো কিছু করা লাগবে না আমার।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
উস্তাদ, সল ভিলেজে একটা ছেলে আসলো, মাল কিনতে আইলো, তো ওই যে টাকা মারিয়ে দিলাম, কাজটা কি ঠিক হইলো?
কাজ এটা ঠিক হয় না ঠিক তুই কিটা? তুই অ্যাসিস্ট্যান্ট, তুই অ্যাসিস্ট্যান্টের মতো থাক, বাকিটা আমি বুঝলাম না।
আচ্ছা বোঝো তাহলে তুমি যা।
এত কষ্ট রে বাবা পকেটে 500 টাকা তুলে নিছি, তুই নিয়ে গেলি, তোর মাল দিল নাকি সোজা কথা নাই। আজকে দেখবো মাল দিল না কি জন্য।
কন্ট্রোল।
চল, আমি একা গেলাম, তাই তো আমার পাগল ভাই টাটা নিয়ে নিলি, এবার তোরেও নিয়ে আসি, একসাথে যাবো চল। বন্ধু, এই সেই লোক যে সকালবেলায় আমার মানুষ কইনি টা নিয়ে এনেছে।
ভালো হয়ে যা।
এই হাফ প্যান্ট ফারাজ তোরে মানুষ কইনি, তুই ওরে বাই পাইছিস।
এখনো সময় আছে।
দেয়া যাচ্ছে ছোট ভ্যান ভরা, কিন্তু ভিতরে তেজ আছে।
এই মাল দিস নি কেন?
আমি শিল মাইরা দি।
তুই গায়ে দা কিটা? তুই চিনিস আমার? তুই গায়ে দিলি কেন? তুই চিনিস আমি কিটা? তোর কোন ব্যবস্থা ডাই না?
ও তুই থাকতি আমার গায়ে হাত দেয় কি রে? হ্যাঁ
সোয়ালে তোমার ঠাবালে একা এ।
ওর মুখে আমি মুইতা দিমু।
এ ওকে বান, ওকে কোন ব্যবস্থা ডাই না?
দাঁড়া, আমার আব্বারে কল দিচ্ছি।
দিয়ে তোর আবার কল।
कितने शानदार विचार रखते हैं जी। और
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে।
মুতারও শান্তি নেই। কি আছে ক?
চুরি।
তোমার সাবালের মারতে চাই, কত বড় সাহস! তুমি আসো দিন।
ও তো হবে, জানি আমি। তুই মরি গেছে যাই ওদি যে।
না, এটা কোনো কাজ হলো না।
মারলি প্রেমের।
এ তুই দাঁড়িয়ে কেন? থাপ দেখ ওকে।
খাও মাল, টাকাও নিলাম তুই রে, আর মাল তো তোর কাছে কিনে দিলাম, তাও হলো না। আর আমি সব ঠাপ ওখাই আসলাম।
সমস্যা নেই, ওরাও আমাকে মেরেছে।
ওরে ওকে কমে ছেড়ে দেবো না দেশ কেনে।
এর বিচার হবে, ওরাও মেরেছে, আমরাও কমে ছাড়ে দেবো না।
অবশ্যই বিচার হবে।
চল।
গ্রামের মাতবারকে কি ডাকিছিস? এখনো তো আসে না।
আরে বন্ধু, ওকে তো ফোন দিয়ে আসছি কইছি, দাঁড়ায় কিছুক্ষণের মধ্যে চলে আসবে না।
চেয়ারম্যান নিয়ে রেডি করে দিয়ে দিছি, আধা ঘন্টা হয়ে গেল, আর কত সময় বসবো?
রহস্য করে আসতেছে।
আসলাম, সম্মান তো দূরই থাক, একটু বসতেও দিল না। যাক, বিচারটা শুরু করো।
তাহলে বিচারটা শুরু করো। তাহলে
বিচার তো তোমরাই করবা, আমরা তো এমনি বইলাম। না না এসো মুরব্বী, এসো বসো বসো, যাও যাও।
না বাবু তোমাকে বিচারে যাই যাই বসি আর কি আর
আমাকে বিচারটা করে দাও, তুমি সুষ্ঠু বিচার করবা আমাকে।
ও মাতব্বা তুমি বসে, আসো আসো আসো।
আমি কি কাউকে গালি দিয়েছি?
আমি আসতাম না, আই হোক আর যাই হোক সাবাল তো আমারই।
কথা কি
বাবু, তা বিচার কি নিয়ে তা শুরু করো।
ক্লিয়ার না ভেজাল আছে?
তাহলে শোনো আমি খুলে কই, সকালবেলায় 500 টাকা চুরে রে বাবার কাছ থেকে নিয়ে যাচ্ছিলাম রাস্তা দিয়ে, ওই শালা আমার টাকা নিয়ে নিয়েছে ওই শালা।
তুই মোট্ট মিটার করবি না, তুই টাকা দিছিস, তুই মাল দিছিস, শেষ। তারপর যার পরে তোমার মাইরেও গেছিস।
তা নেও বিচার তো শেষ, তাহলে উঠা যাক।
কি মাত্র বানিয়ে আসলি, কথাটুক শুনে পারলো না, তার ভিতরে কয় যে বিচার শেষ।
একটু দেরি আর মাতবার একটা না দুটো নিয়ে আইছি, ওইটারে বসা বানি।
তা ওইটারে বসা।
মাতব্বর সাহেব, বিচার কি এইটা হবে? ভালো বিচারটা করো।
এই মাতব্বর একটা না আরেকটা আছে, ওইটা তো করা। আমি গেলাম।
ছলো ছলো নয়নে চলে যাচ্ছ বিচারটা শেষ হতে যায় না।
না তুমি করো।
না বাবু বাসু দি, বাসু দি বাবু, বাসু দি। সামনে বাসু।
আসসালামু আলাইকুম বড়
কি দেখি কাজটুক করে দিত কি খুলে ক।
কলামই তো সব খুলে, এখন বিচারটা সুষ্ঠুভাবে করো তোমরা।
এটা মনে হয় এবারে ভালো হয়ে হবে নি।
বিচার সেই করুক, মাল আমার কাছে আছে।
মেম্বার সাহেব ইডে নেন, যে চা পান খেয়ে নেন।
থাক থাক থাক, এসব তো কোনো দরকার ছিল না। থাক থাক থাক, আরে থাক।
নেন।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এইটাও সম্ভব?
মাল আমায় গিয়ে আতেই বিচারটা ভালো করো, বিকেলে নাস্তা আমায় গিয়ে হবে।
ঠিক বলেছো।
রায় দিয়ে দিলাম, লাগে বেশি কিছু করিস না, ওইগুলো টাকা দিস কেনে। অন্য সময় তো দিলাম।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।